আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো শার্টের কলার কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। এই বিষয় নিয়ে আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন একটি শার্টের কলার কাটিং ও সেলাই করে দেখানোর জন্য। তো আজকে আমি এত সহজ নিয়মে দেখাবো যে যারা নতুন আছেন তারাও যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও কিন্তু আজ থেকে এই শার্টের কলার কাটিং ও সেলাই যে কোনো সাইজের জন্য করে নিতে পারবেন। তো চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। যখন আমরা একটি শার্টের কলার কাটিং করব, সেই কলারটি কাটিং করার জন্য এখানে আমাদের পেস্টিং বক্রম প্রয়োজন হবে। পেস্টিং বক্রম মানে দেখুন আটাযুক্ত একটি বক্রম। তো বক্রমটি আমরা পাশে কত ইঞ্চি নেব, লম্বা কত ইঞ্চি নেব, এ টু জেড আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন বড়দের যখন আমরা একটি শার্ট কাটিং করব, পেস্টিংটা আমরা পাশে কত ইঞ্চি নেব, পাশে আমরা সাড়ে চার ইঞ্চি নেব। সাড়ে চার ইঞ্চি নিলেই কিন্তু এখানে এনাফ। এবং লম্বাটি কত ইঞ্চি নেব আমরা, লম্বাটি এখানে আমাদেরকে আঠারো ইঞ্চি নিতে হবে। আঠারো ইঞ্চির আপনি বেশি নিতে পারেন, কিন্তু আঠারো ইঞ্চির কম নেওয়া যাবে না। কি করব, পাশে আমরা সাড়ে চার ইঞ্চি নেব, লম্বা সর্বনিম্ন আঠারো ইঞ্চি নেব। আঠারো ইঞ্চির বেশি নিতে পারবেন, কম নিলে কিন্তু বক্রমটি আপনার শর্ট হয়ে যেতে পারে। তো এইভাবে একটি বক্রম নেওয়ার পরে বক্রমটিকে এখানে একটি ডাবল ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো দেখুন বক্রমটিকে এইভাবে একটি ডাবল ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো এইভাবে একটি ভাঁজ করে নেওয়ার পরে আপনি যার জন্য শার্ট তৈরি করবেন তার ঘাড় মেপে যত ইঞ্চি আসবে, নাহলে তার পুরাতন শার্টের কলার মেপে যত ইঞ্চি আসবে তত ইঞ্চিতে কিন্তু আপনাকে নিতে হবে। তো এই কলারটি আমি যার জন্য কাটিং করব তার দিতে হবে পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিকে দুই ভাগ করলে কত হচ্ছে, সাড়ে সাত ইঞ্চি, তাই না? তো এখানে দেখুন আমি সাড়ে সাত ইঞ্চি মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি। এবং যখন আপনি একটি শার্টের কলার কাটিং করবেন অবশ্যই কিন্তু এখানে আপনাকে স্কেলের ব্যবহার করতে হবে, তাহলে সেই কলারটি আপনি সঠিকভাবে কাটিং করতে পারবেন। তো এই মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। তো এখানে কিন্তু আমি মার্জিনটাকে টেনে নিয়েছি। তো এইভাবে লম্বার মাপটি নেওয়ার পরে এরপরে যে মাপটি নিতে হবে আমাদেরকে, দেখুন ঠিক এখানে দুই ইঞ্চিতে আমরা একটি মার্জিন করব। কত ইঞ্চিতে? দুই ইঞ্চিতে একটি মার্জিন করব। এবং এখানেও আমরা দুই ইঞ্চিতে একটি মার্জিন করব। এই মার্জিনটাকে স্কেলের সাহায্যে না হলে ফিতার সাহায্যে সোজা করে টেনে নিতে হবে। তো এইভাবে মার্জিনটাকে টেনে নেওয়ার পরে এখানে আমাদের কি করতে হবে, এই মার্জিন থেকে দেখুন এখানে হাফ ইঞ্চি ডাউন নিয়ে আরেকটি মার্জিন করতে হবে। এখান থেকে দুই ইঞ্চিতে মার্জিন করার পরে এই মার্জিন থেকে এখানে হাফ ইঞ্চিতে একটি মার্জিন করব। তো দেখুন এখান থেকে হাফ ইঞ্চিতে এই মার্জিনটি নিতে হবে। এই মার্জিনটি কি করতে হবে, দেখুন এখান থেকে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তো এই রাউন্ডটি করার জন্য এখানে আপনি যদি স্কেল ব্যবহার করেন সব থেকে বেস্ট হবে। তো এই ধরনের যে লম্বা স্কেলগুলো আছে, এই স্কেলের যে রাউন্ড অংশটি এখানে আপনি রাখবেন। দেখুন এইভাবে মিল করে রাখবেন। দেখুন আমি কিন্তু এখান থেকে মিল করে রেখেছি, তাই না? এই মার্জিনটাকে আমরা এইভাবে টেনে নেব।
দেখুন তাহলে এখান থেকে হাফ ইঞ্চি নিয়ে এই মার্জিনটাকে আমরা এইভাবে টেনে নিয়েছি। এরপরে আমাদেরকে যে মাপগুলো নিতে হবে, এখানে কিন্তু আমি ব্যান্ডের মাপটি সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন আমরা এই মার্জিন থেকে এখানে আপনি এক ইঞ্চিতেও মার্জিন করতে পারেন, সোয়া ইঞ্চিতেও মার্জিন করতে পারেন। তো এখানে আমি সোয়া ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি এবং দেখুন এখানেও আমি সোয়া ইঞ্চিতে মার্জিনটি করব। এবার সোয়া ইঞ্চি করে এই মার্জিনটি করে নিতে হবে। তো দেখুন এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটাকে এখানে টেনে নিতে হবে। তো এইভাবে সোয়া ইঞ্চি করে মাপ নেওয়ার পরে এই মার্জিনটাকে আমাদেরকে দেখুন এই অ্যাঙ্গেল করেই টেনে নিতে হবে। এই জন্য আমরা কি করব, এই স্কেল কাটটিকে এখানে ব্যবহার করব। তো এখান থেকে মার্জিনটাকে টেনে নিয়েছি এবং এখান থেকে দেখুন আমরা মার্জিনটাকে এদিকে টেনে নিব। তো এইভাবে আমরা ব্যান্ডের মাপটি নিয়ে নেব ফার্স্ট টাইমে। তাহলে ব্যান্ডের মাপটি কিন্তু দেখুন এখান থেকে কিন্তু আমাদের ব্যান্ডটি হবে এবং এখান থেকে কলারটি, এখন কলারের মাপটি আমাদেরকে নিতে হবে। এই জন্য আমরা যেটা করব, এই মার্জিন থেকে দেখুন এই মার্জিন থেকে এখানে আপনি আড়াই ইঞ্চিতেও মার্জিনটি করতে পারেন, না হলে পৌনে তিন ইঞ্চিতেও মার্জিন করতে পারেন। যারা কলারটি একটু চিকন পছন্দ করবে তাদের জন্য আড়াই ইঞ্চিতে মার্জিন করবেন, যারা একটু চ্যাপটা পছন্দ করবে মানে চওড়া পছন্দ করবে তার জন্য আপনি পৌনে তিন ইঞ্চি নিতে পারেন। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি। দেখুন তাহলে কলারের যে আমরা ঠিক আছে পাশের মাপটি নেব কোথা থেকে, এই মার্জিন থেকে না, কিন্তু এই মার্জিন থেকে এখানে আমি আড়াই ইঞ্চি নিয়েছি। এই মার্জিন থেকে দেখুন আপনি পৌনে তিন ইঞ্চিও নিতে পারেন। এরপরে আমাদেরকে এখানে আরও একটি কলারের জন্য মাপ নিতে হবে। দেখুন এখান থেকে আমাদের একটি মাপ নিতে হবে এবং এই দিক থেকে আমাদেরকে এখানে দেড় ইঞ্চি মার্জিন করতে হবে। তো দেখুন এখানে দেড় ইঞ্চিতে মার্জিন করতেছি। এখানে যদি আপনি পৌনে তিন ইঞ্চিতে মার্জিন করতেন তাহলে এখানে আপনাকে পৌনে দুই ইঞ্চি নিতে হতো। যেহেতু এখানে আমি আড়াই ইঞ্চি নিয়েছি এই জন্য এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তাহলে কি করব, কলার যে পাশের মাপ যদি আমরা পৌনে তিন ইঞ্চি নেই তাহলে এখানে নেব পৌনে দুই ইঞ্চি, এখানে যদি আড়াই ইঞ্চি নেই তাহলে নেব এখানে দেড় ইঞ্চি। ওকে, তো এই মার্জিনটাকে এখানে আমাদেরকে টেনে নিতে হবে। তো এই বক্রমটিকে এদিকে এখন আমি ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আবার আমরা এই স্কেলটিতে এই মার্জিনটাকে টেনে নিব। স্কেলটাকে আপনি এভাবে বসিয়ে রাখবেন। তো দেখুন এখানে যখন আনতেছি স্কেলটি এখানে কিন্তু মিলতেছে না। স্কেলটি যখন আমরা এইভাবে রাখবো, এইভাবে রেখে যেখানে মিলবে সেখান থেকে আপনাকে ঠিক আছে স্কেলটি এভাবে বসিয়ে এই মার্জিনটাকে টেনে নিতে হবে। তাহলে এখানে কিন্তু কলারটি আমাদের মাপ ও মার্জিন করে একবারই কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখন এখানে কাটিং করে নিয়ে নিতে হবে।
তো যারা একবারে নতুন কলার কাটিং শিখতেছেন তাদের কাছে হয়তো মাপটি কনফিউশন লাগতে পারে, আবারও আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এই অবস্থা এখানে কিন্তু কলারটি আমার মার্জিন করে একবারে কমপ্লিট হয়ে গেছে। আমি কাটিং করে ঠিক আছে বাকি নিয়মগুলো শিখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যখন আপনি কাটিংটি করবেন, এখানে কিন্তু আমি একটি পার্টে মার্জিন করেছি, ঠিক আছে। এই পার্ট দুটো আমাদেরকে একবার এভাবে সমান করে রাখতে হবে, না হলে আপনি এখানে একটি মেশিন সেলাই দিয়েও আটকে নিতে পারেন, না হলে পিন আপও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে দেখুন আমি ফার্স্ট টাইমে এই মার্জিন অনুযায়ী এখানে ব্যান্ডটি কাটিং করে নিয়ে নিচ্ছি। এখানে কলারের জন্য পনেরো ইঞ্চিকে দুই ভাগ করে সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন করেছি, এই মার্জিন অনুযায়ী এখন কাটিংটি করে নেব। এরপরে যেটা করতে হবে, এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার কলারটি কাটিং করা হয়ে গেছে। এরপরে তাহলে ব্যান্ডটি কাটিং করে নিতে হবে। তো ব্যান্ডটির এই সাইডে আর কাটিং করার প্রয়োজন নেই, আমরা যে এই সাইডে মার্জিনটি করেছি এই মার্জিন অনুযায়ী এখানে কাটিংটি করে নেব। এখানে যে মার্জিনটি আছে এই মার্জিনটি হচ্ছে পনেরো ইঞ্চি দুই ভাগ করে সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন করেছি। এই মার্জিন থেকে আমরা এখন এই ব্যান্ডের মাথাটি কতটুকু বেশি রাখবো, এখানে আপনি এক ইঞ্চি বাড়তি রাখতে পারেন। এই মার্জিন থেকে দেখুন আপনি আরও এক ইঞ্চি এইভাবে বাড়তি নিতে পারেন। এই মার্জিনটাকে এভাবে টেনে নিতে হবে, এখানে কাটিংটি করে নিতে হবে। তো এখানে আপনি একবার সোজা করে কাটিং করবেন না, এই সাইডে দেখুন আপনাকে মিনিমাম এক সুত ডাউন রাখতে হবে, তাহলেই কিন্তু ব্যান্ডটির সৌন্দর্য আসবে। এই জন্য আমরা কি করব, দেখুন এই সাইডটিতে একটু ডাউন করে নিব। তো এই সাইডটি কিন্তু আমাদের এই সাইডটির সাথে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় ব্যান্ড ও কলার আমাদের কাটিং করা হয়ে গেছে। তো এইটা হচ্ছে ব্যান্ড, এইটা হচ্ছে কলারের মূল পার্ট। তো কলারটি আমরা কত ইঞ্চি নিয়েছি, পনেরো ইঞ্চি। তো দেখুন এই পার্টটি কিন্তু আমাদেরকে পনেরো ইঞ্চি রাখতে হবে এবং এই পার্টটি থেকে এই মাথায় এক ইঞ্চি আমরা বাড়তি রাখবো, এই মাথায় এক ইঞ্চি বাড়তি রাখবো। তাহলে কি হচ্ছে, শার্টের যে কলারের মূল মাপ আমরা এই কলারটির উপরে নিয়ে নিব, এই ব্যান্ডটির উপরে আমরা কলারের মাপ নিব না। এই কলারের থেকে আমরা এই ব্যান্ডটি এই সাইডে এক ইঞ্চি বাড়তি রাখবো, এই সাইডে এক ইঞ্চি বাড়তি রাখবো। কলার আমাদের যত ইঞ্চি আসবে তার থেকে দেখুন মোটে দুই ইঞ্চি আমরা বাড়তি রাখবো ব্যান্ডটি, ওকে। তো দেখুন তাহলে এই অবস্থায় কিন্তু শার্টের যে কলার আমাদের কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আপনি যে কোনো সাইজের বডির জন্য যার জন্য আপনি তৈরি করবেন তার ঘাড় মেপে, নাহলে পুরাতন শার্টের যে কলার আছে সেই কলার মেপে যত ইঞ্চি আসবে সেটাকে দুই ভাগ করে আমি যেভাবে মার্জিন করেছি একই হুবহুব নিয়মে আপনি মার্জিন করে কাটিং করবেন। আশা করি সেই কলারটিতে আপনার কোনো সমস্যাই আসবে না। আর আমি কিন্তু কলার কাটিংটি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো চলুন তাহলে এই কলারটি কিভাবে আমরা কাপড়ের উপরে আয়রন মেশিন দিয়ে বসিয়ে নেব এবং কিভাবে তৈরি করব, চলুন তাহলে দেখিয়ে দিই। যে শার্টটির জন্য কলারটি কাটিং করেছি সেই শার্টটির এই ধরনের একটি টুকরো কাপড় নিতে হবে এবং কাপড়টি অবশ্যই এই সাইডটি খাড়া সাইড থাকতে হবে, মানে এই পায়রালো সাইডটি এই লম্বার দিকে থাকতে হবে। ওকে, আমরা যেটা করবো কাপড়টিকে দেখুন আগে আয়রন মেশিন দিয়ে এভাবে একটু ডলে নিতে হবে, মানে সোজা করে নিতে হবে। এরপরে আমরা কি করবো, এই কলারটিকে এখানে রাখবো। কলারটি কি করব দেখুন, এই কলারটিকে এখানে রাখবো এবং এই সাইডে এবং এই সাইডে আমরা সেলাই মার্জিনে কাপড় রেখে এই কলারটিকে এভাবে বসিয়ে রাখবো। ওকে, বসিয়ে রেখে দেখুন এভাবে আয়রন মেশিন দিয়ে চাপ দিলে কিন্তু এই পেস্টিং বকমটি এখানে বসে যাবে। এবং যখন আপনি একটি কলার এভাবে বসিয়ে নেবেন, স্কেল বা যে কোনো একটু প্রেশার জাতীয় জিনিস দিয়ে একটু প্রেশার দিলেই তাহলে কলারটি ভালোভাবে বসবে এখানে। এরপরে আমরা যেটা করব, এই ব্যান্ডটিকে এখানে বসিয়ে রাখবো। ব্যান্ডটির এই রাউন্ড সাইডটি আমাদের এই সাইডটির সাথে এখানে থাকবে, ঠিক আছে, আর এই সাইডটি আমাদের বাইরের দিকে থাকবে। এই জন্য আমরা এই সাইডটি মিল করে রাখবো। এবং এই ব্যান্ডটির এই সাইডে মিনিমাম আমাদেরকে সেলাই মার্জিনের কাপড় রাখতে হবে। তো আমি কাটিং করে সহ দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখুন এখানে হাফ ইঞ্চি কাপড় এইভাবে ফাঁকা রেখে আমরা এই ব্যান্ডটিকে এখানে বসিয়ে রাখবো। এবং এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন কলারে এই সাইডে আমাদের বাড়তি কাপড় রাখার প্রয়োজনে একবারে আমরা দেখুন কলারটি লেবেল করে কাটিংটি করে নিব। এবং এই সাইডে এক ফিট পরিমাণ কাপড় রাখবো এবং এই সাইডেও হাফ ইঞ্চি পরিমাণ বা দুই সুত পরিমাণ সেলাই মার্জিনে কাপড় রাখতে হবে এবং এই সাইডেও রাখতে হবে। দেখুন কলারের এই তিন সাইডে কাপড় রাখবো এক্সট্রা, কিন্তু এই সাইডে এক্সট্রা কাপড় রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে কিন্তু আমাদের কলারটি বসানো হয়ে গেছে। এবং এই ব্যান্ডটির এই সাইডে আমরা দুই সুত পরিমাণ মানে এক ফিট পরিমাণ কাপড় রাখবো, রেখে বাকি কাপড়টাকে কাটিং করে নিয়ে নেব। এবং এই সাইডেও আমরা এক ফিট পরিমাণ সেলাই মার্জিনের কাপড় রাখবো এবং এই সাইডেও রাখবো। এবং এই কাপড়টিকে দেখুন এভাবে কেটে দিতে হবে। এই কাপড়টিকে এদিক আয়রন মেশিন দিয়ে ভাঁজ করে নিয়ে নিতে হবে এবং কাপড়টিকে এভাবে টেনে ধরে ভাঁজটি করে নিয়ে নেবেন কাপড়টিকে।
তো এখানে কিন্তু আমাদের ব্যান্ডটিও বসানো কমপ্লিট হয়ে গেছে। আমরা যেটা করব, ব্যান্ডটির ঠিক মাঝখানে এই কাপড়টি এভাবে কেসি দিয়ে কেটে একটু চিহ্ন দিয়ে নিতে হবে। দেখুন ব্যান্ডটি ঠিক মাঝখানে কেসি দিয়ে এভাবে একটু কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। এই চিহ্নটা যখন আমরা ব্যান্ডটি তৈরি করব, সেলাই করার সময় আমাদেরকে অনেক সহায়তা করবে। এই অবস্থায় আয়রন মেশিন দিয়ে পেস্টিংগুলো আমাদের বসানো কমপ্লিট হয়ে গেছে। তো কলার তৈরি করার জন্য এখানে আরও কাপড় লাগবে, তো কাপড়গুলো আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই কাপড়টিকে একবারে অ্যাকুরেট করে কাটিং করবেন না, একটু বাড়তি কাটিং করে নিয়ে নেবেন। এবং এখানে ব্যান্ডের জন্য ঠিক আছে একই নিয়মে কাপড়টি কাটিং করে নিয়ে নিতে হবে। এবং এই কাপড়টিরও ঠিক মাঝখানে এখানে কেসি দিয়ে কেটে একটু চিহ্ন দিয়ে নিতে হবে। তাহলে শার্টের কলার ও শার্টের জগানো আমাদের কমপ্লিট। তো চলুন এই কলারটি কীভাবে তৈরি করতে হবে এবং শার্টের সাথে সেট করতে হবে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। হয়তো ভিডিওটি একটু বড় হচ্ছে, যাদের আপনাদের শেখার আগ্রহ আছে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি কলার একবারে কাটিং থেকে সেলাই একবারে কমপ্লিট শিখে নিতে পারবেন, আপনাকে আমি কথা দিচ্ছি। তো চলুন, এখানে সেলাই করার জন্য দেখুন কলারের পার্ট দুইটি নিয়েছি, ব্যান্ড এবং কলার। তো ব্যান্ড এবং কলার তৈরি করার জন্য যে দুটি কাপড় নিয়েছি সেই কাপড় দুটি আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এখানে আমরা ব্যান্ডটি তৈরি করে নিয়ে নেব। ব্যান্ডটি তৈরি করার জন্য যেটা করতে হবে, এই মাথা দিয়ে এখানে একটি সেলাই দিয়ে দিতে হবে। সেলাইটি এক ফিট মার্জিন রাখতে হবে, এর বেশি রাখা যাবে না। তো এভাবে সেলাইটি হয়ে গেলে এখানে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেলাইটির কাজ ঘেঁষে এক্সট্রা কাপড়গুলো একবারে কাটিং করে নিয়ে নিতে হবে। এইভাবে কাপড়গুলো কাটিং করে নেওয়ার পরে এই ব্যান্ডটি আমরা কি করব, ব্যান্ডের জন্য যে কাপড়টি নিয়েছি ব্যান্ড ও কাপড়টি সরিয়ে রাখবো। এরপর আমরা যেটা করব, কলারের জন্য যে কাপড়টি নিয়েছি সেই কাপড়টির উপরে কলারটি রাখবো, রেখে এইভাবে মিল করে রাখবো। এখানে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটি দেওয়ার জন্য যেটা করতে হবে, বক্রমটির কাজ ঘেঁষে এখানে সেলাইটি দিতে হবে। এবং বক্রমটি দেখুন একেবারে এখানে মাথায় এনে, মানে কলারের মাথায় এনে এখানে আমাদেরকে সুইটি গেঁথে রাখতে হবে এবং এখানে একটি সুতা নিতে হবে এবং এই সুতাটি এই দুইটি কাপড়ের মাঝখান দিয়ে দেব এবং সুইটি দিয়ে দেখুন এখানে আর একটি দানা তুলবো আমরা, তুলে সুইটি গেঁথে রেখে এই সুতাটিকে আটকে রেখে দেখুন এদিকে ঘুরিয়ে ভিতরের দিকে দিয়ে দিব। দেওয়ার পরে কি করব, এখানে বরাবর আমাদেরকে সেলাইটি দিতে হবে এবং এই সেলাইটি যে দেবো আমরা বক্রমের কাজ ঘেঁষে দেবো, বক্রমটির উপরে যেন কোনোভাবেই সেলাইটি না পড়ে সেদিকটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং এখানে এনে একই নিয়মে দেখুন আমরা এখানে একটি সুতা নিয়ে নেব, একটি দানা তুলে এবং সুতাটিকে ভিতরে দিয়ে দিব।
এবং এই সাইডেও কাজ ঘেঁষে সেলাইটি দিব। তো এইভাবেই আমাদের কলারের সেলাইটি করে নিতে হবে এবং এক ফিট মার্জিন রেখে কাপড় রেখে বাকি কাপড়গুলো আমাদেরকে কাটিং করে নিয়ে নিতে হবে। এই এক্সট্রা কাপড়গুলো কিন্তু এভাবে রাখা যাবে না। আমি যে নিয়মে কাটিংটি করে নিচ্ছি একই নিয়মে আপনিও কাটিংটি করে নিয়ে নেবেন। এবং দেখুন এখানে হালকা করে একটু চাকন কেটে নেবেন যেন উল্টানোর পরে ভালো ফিনিশিং চলে আসে। এরপরে আমাদের কলারটি এখানে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে দেখুন যে কাজটি করতে হবে, আমরা যে এখানে সুতা দিয়েছি এই সুতাটি টান দিলে কলারের যে মাথাটি একবারে দেখুন অনেক সুন্দর হয়ে বাইর হয়ে আসবে। এবং এদিকে উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে যেন কলারের যে কাপড়টি মানে আলগা যে কাপড়টি ভিতরে চলে আসে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এখানে এক ফিট মার্জিন রেখে সেলাই দিতে হবে কলারের এই সদর দিকে, মানে যে কাপড়টিতে আমরা পেস্টিংটি বসিয়ে নিয়েছি সেই কাপড়টির দিকে এই সেলাইটি দিতে হবে। তো এই সেলাইটি আপনার রুচি অনুযায়ী দিতে পারেন, এক ফিট বা এক ফিটের বেশিও মার্জিন রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। সেটা আপনার রুচির উপরে ডিপেন্ডস করবে বা কাস্টমারের রুচির উপরে ডিপেন্ডস করবে। এবং প্রতিটি জায়গায় একই পরিমাণ মার্জিন রাখতে হবে সেলাইয়ের জন্য। এবং দেখুন এই সাইডে আমরা এক ফিট মার্জিন রাখবো না, একবারে মাথায় মাথায় দিয়ে সেলাইটি দিয়ে দেবো। ওকে, এবার সেলাইটি দেওয়ার পরে সুতোগুলো এভাবে কাটিং করে নিয়ে নেব এবং এই সাইডে একবারে বকরমের কাজ ঘেঁষে কাপড়টি কাটিং করে নিয়ে নেব। বকরমটি যেখান থেকে আসে সেখান থেকে কাপড়টি আমরা কাটিং করে নিয়ে নেব। এভাবে কলারটি তৈরি হয়ে গেলে দেখুন ঠিক মাঝখানে আমরা কেটে চিহ্ন দিয়ে নেব। এভাবে চিহ্নটি দিয়ে নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, ব্যান্ড ও ব্যান্ডের জন্য যে কাপড়টি নিয়েছি সেই কাপড়টি আমাদেরকে আবার নিতে হবে। এই কাপড়টি দেখুন আমরা নিচে রাখবো এইভাবে। এরপর আমরা কী করবো, কলারের এই পার্টটি রাখবো, কাপড়টি রাখবো ব্যান্ডের, তারপরে কলারের পার্টটি, এরপরে ব্যান্ডটি রাখতে হবে কলারের উপরে। তো আমি কী নিয়মে রেখেছি অবশ্যই আপনি মনোযোগ দিয়ে লক্ষ্য করেছেন। এইভাবে রেখে এবং মাঝখানে যে তিনটি সেন্টার মানে কেটে নিয়ে যে চিহ্ন দিয়েছি এই সেন্টার তিনটি মিল করে রাখতে হবে এবং এখান থেকে সেলাইটি ধরতে হবে এবং ব্যান্ডের কাজ ঘেঁষে সেলাই দিতে হবে। এবং ব্যান্ডের বাইরে যে আমরা কাপড় রেখেছি এক ফিট মার্জিন, সেই এক ফিট মার্জিন রেখেই কিন্তু আমাদেরকে সেলাইটি দিতে হবে। ওকে, ব্যান্ডের কাজ ঘেঁষে সেলাইটি দিতে হবে, ব্যান্ডের বক্রমটির উপরে যেন সেলাইটি না পড়ে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো এখানে এই ব্যান্ডের মাথাটি দুইটি নিয়মে আপনি সেলাই করতে পারবেন। তো আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে যদি করেন, যারা নতুন আছেন তাদের জন্য অনেক সহজ হবে। তো ওই দিক সেলাইটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আবারও মানে আবারও মাঝখান থেকে এই দিক থেকে আমাদেরকে এখন সেলাইটি দিয়ে দিতে হবে। দেখুন সুন্দর করে মিল করে বরাবর এই সেলাইটি দিয়ে দিতে হবে। এই অবস্থায় এখানে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা কাপড়টি কাটিং করে নিতে হবে। এরপর আমরা যেটা করব, ব্যান্ডটিকে এদিকে উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে নিব এবং এই কাপড়টিকেও আঙ্গুল দিয়ে সুন্দর করে ভালো করে চাপ দিয়ে নিতে হবে। দেখুন আমি যে নিয়মে চাপটি দিয়ে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে চাপ দিয়ে নেওয়ার পরে দেখুন এই সাইডটি কিন্তু উল্টো সাইড, কলারের এটা হচ্ছে উল্টো সাইড, এটা থাকবে বাইরের দিকে, ঠিক আছে। এবং এই সাইডটি দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই সাইডটি হচ্ছে ভালো সাইড, মানে যে কাপড়গুলোতে আমরা পেস্টিংটি বসিয়ে নিয়েছি এটা থাকবে কলারের উপরের দিকে, মানে ভালো দিকে থাকবে। এরপর আমরা যেটা করব, ব্যান্ডের কাজ ঘেঁষে এইভাবে আপনি মার্জিন করে এবং এই মার্জিন বাদে আরও এক ফিট কাপড় রাখবেন সেলাই মার্জিনের জন্য রেখে এইভাবে কাপড়টিকে কাটিং করে নিয়ে নিতে হবে। মানে ব্যান্ড থেকে সেলাই মার্জিনে কাপড় রেখে বাকি যে এক্সট্রা কাপড়টি আছে এখানে কাটিং করে নিয়ে নিতে হবে। তো এইভাবেই কিন্তু আমাদের কলারটি তৈরি করতে হবে। দেখুন এই অবস্থায় কিন্তু কলারটি তৈরি করে একবারে কমপ্লিট। এরপরে ঠিক মাঝখানে এখানে আমরা চিহ্ন দিয়ে নেব। তো এইভাবে চিহ্নটি দিয়ে নেওয়ার পরে আমাদের কি করতে হবে, শার্টের সাথে সেট করতে হবে। তো দেখুন কলারটি কিন্তু অনেক সুন্দর হয়েছে বা অনেক সহজ করে আমি বোঝানোর চেষ্টা করেছি। যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে শার্টটি আমি আগেই তৈরি করে নিয়েছি, জাস্ট আমি কলারটি সেট করে দেখাবো। তো শার্ট কীভাবে কাটিং করতে হবে, সেলাই করতে হবে এই বিষয়ের উপরে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। যখন আমরা একটি কলার সেট করব, দেখুন শার্টের একবারে নিচ থেকে বোতাম প্লেট এবং ঘাট প্লেট নিচ থেকে মিল করে আমরা এইভাবে উপরের দিকে আসব। এসে আমরা যেটা করব, দেখুন এইভাবে মিল করে আসতে হবে এবং কলারটির যে মাঝখানে কেটে চিহ্ন দিয়ে নিয়েছি, এই মাঝখান থেকে এইভাবে মেপে দেখব আমরা এই ব্যান্ডটির সমান এই গলার যে আমরা কাটিং করে নিয়েছি আছে কিনা। তো আপনি যদি একবারে অ্যাকুরেট করে কাটিং করেন তাহলে ছোটো বড়টি হবে না। তো আমি কিন্তু অ্যাকুরেট নিয়মে কখনো কাটিং করি না, মানে শার্টের যে কলারের যে গলাটি অ্যাকুরেট নিয়মে আমি কখনো কাটিং করি না। তো এইভাবে আমি কাটিং করে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এইভাবেই কিন্তু আমাদের কলারের নিয়মে কাটিংটি করে নিতে হবে। এরপর আমরা শার্টটি রাখবো। শার্টটি দেখুন আমি ভালো দিকটা উপরের দিকে রেখেছি, উল্টো দিকটা নিচের দিকে রেখেছি এবং কলারের যে ভালো দিকটা উপরের দিকে রাখতেছি এবং উল্টো দিকটা আমি নিচের দিকে রাখতেছি। তো আমরা কি করব, এখানে ব্যান্ডটির যে আমরা বাইরে এক ফিট মার্জিন রেখেছি এবং ভিতরে যে কাপড়টি এক ফিট বাড়তি রেখে এক ফিট সেলাই মার্জিন কাপড় রেখে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এইভাবে একটি মাথা আটকিয়ে নেওয়ার পরে আমরা এখন এই দিক থেকে দেখুন আমরা যেটা করব, এদিক এক ফিট ব্যান্ডের কাপড়টি বাইরে রেখে আমরা যে যতটুকু সেলাই মার্জিন কাপড় রেখেছি ততটুকু মার্জিনটিকে বরাবর এইভাবে সেলাইটি দিয়ে নেব। তো আপনি যদি এই নিয়মে কলারটি সেট করেন তাহলে কলারের যে মাথাগুলো, ঠিক আছে, বডির পার্টের থেকে বড় হয়ে যায় বা ছোট বড় হয়ে যায়, এই সমস্যাগুলো আপনাকে কখনো ফেস করতে হবে না। আরেকটি কলার সেট করার সবথেকে এটাই সহজ নিয়ম। তো এইভাবে বডির সাথে সেলাই দিয়ে আটকে নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, দেখুন এই ব্যান্ডের মাথাটি এখন আমাদেরকে সেলাই করতে হবে। কি করতে হবে, ব্যান্ডের এই মাথাটি এখন আমাদেরকে সেলাই করতে হবে। তো এইভাবে আমরা যতটুকু সেলাই মার্জিনে কাপড় রেখেছি ততটুকু আমরা এইভাবে সেলাইটি করব। তো এইভাবে এই মাথাটি সেলাই হয়ে গেলে একই নিয়মে ব্যান্ডের এই মাথাটিও আমাদেরকে সেলাই করতে হবে।
তো এই অবস্থায় কিন্তু আমার এই সাইডেও সেলাইটি করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যেটা করব, দেখুন এই কাপড়টি সুন্দর করে ভাঁজ করে ব্যান্ডটিকে এদিকে উল্টিয়ে নেব। ওকে, এভাবে উল্টিয়ে নিতে হবে। তো এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে আমরা যেটা করব, এখন আমাদেরকে এখানে আরও সেলাই দিতে হবে। সেলাইটি কী নিয়মে দিতে হবে, দেখুন এই ব্যান্ডের ঠিক মাঝখান থেকে এখানে আমরা সেলাইটি ধরবো, এখান থেকে আমরা সেলাইটি ধরবো এবং ব্যান্ডটির যে একবারে মাথা দিয়ে সেলাইটি দিতে হবে, ঠিক আছে। এখানে বেশি ভিতর দিয়ে যেন সেলাইটি না আসে, ব্যান্ডটির একবারে মাথা দিয়ে এবং ব্যান্ডটি থেকে যেন সেলাইটি পড়ে না যায়। এবং এখানে আসলেও কি করতে হবে, দেখুন একেবারে এখানে সেলাইটি এনে ঘুরিয়ে নিতে হবে। মানে ব্যান্ডটি এখানে আমরা স্কোয়ার করে কাটিং করে নিয়েছি, মাথাটি স্কোয়ার করে ঘুরিয়ে নিতে হবে। এবং এখানে যে ব্যান্ডটি আছে এই সাইডেও একবারে মাথা দিয়ে সেলাই দিতে হবে, কলারের উপরে যেন সেলাইটি না পড়ে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবং এখানে আসলে সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে এবং এদিকে আবার ঘুরিয়ে নিতে হবে, ব্যান্ডটির মাথায় মাথায় সেলাইটি দিতে হবে। সেলাইটি যেখানে আমরা শুরু করেছি সেখানে এনে আবার শেষ করতে হবে। তো এই অবস্থায় কিন্তু সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে সুতোগুলো সুন্দর করে কাটিং করে নেওয়ার পরে এখানে আরও একটি সেলাই দিতে হবে। দেখুন আমরা আগে যে সেলাইটি দিয়েছি সেই সেলাইটি থেকে এক ফিট দূরত্ব রেখে এখানে আরেকটি সেলাই দিয়ে দেবো। তো এই সেলাইটি অপশনাল। তো এইভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পরে তো সুতোগুলো কিন্তু সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এই অবস্থায় কিন্তু শার্টের যে কলারটি কাটিং ও সেলাই করা একবারে কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন একটি শার্টের কলার কী নিয়মে কাটিং করতে হবে, কীভাবে জোগালটি নিতে হবে, কীভাবে আয়রন মেশিন দিয়ে বসিয়ে নিতে হবে, কীভাবে সেলাই করতে হবে, কীভাবে বডির পার্টের সাথে সেট করতে হবে, আমি এ টু জেড খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আশা করি আপনিও খুব সহজে বুঝতে পেরেছেন। এবং এরপর থেকে শার্টের কলার কাটিং ও সেলাই আপনিও করে নিতে পারবেন। এর মানে কি, আপনি শার্ট কাটিং ও সেলাই অবশ্যই করে নিতে পারবেন। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।